এভাবে ওরা আঙ্গিয়ে গান দেখিয়েছে যে তোমরা যদি পিছপা না হও তাহলে আমরা কিন্তু এটা ইউজ করবো।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পদত্যাগের আগে।
আচ্ছা।
তারপর ওরা পদত্যাগের আগে AK-47 তেমন ফায়ার করে না, তবে কিছু কিছু আনলিমিটেড গান যেগুলো আপনারা ইউজ করা রাইট না সেগুলো ইউজ করছে। তবে ওই 5 তারিখ আপনার হচ্ছে 11টা বাজে আমি যুক্ত ছিলাম, থাকার পর দেখা যাচ্ছে এভাবে চলে যায় দুপুর অবধি।
হুম
তো একটা সময় যখন আমরা শুনতে পারলাম যে স্বৈরাচার সরকার দেশ থেকে পালিয়েছে, সিগনেচার করে দিয়েছে, পদত্যাগ করে ফেলছে, তখন আমরা পুলিশদের বললাম যে আমরা আপনাদের সাথে এটাকে যাব না, আপনারা এবার থামেন, আমরা লড়বো না আপনাদের সাথে, আমাদের যেটা প্রয়োজন ছিল আমরা পেয়ে গেছি, আমরা আমাদের স্বাধীনতা পেয়ে গেছি।
হুম হুম হুম।
কিন্তু ওরা মূলত আমাদের কথাগুলো শুনে নাই, ওরা ওদের মতো ফায়ার করে যাচ্ছে। এভাবে যাওয়ার পর 1:30টার পর
এই ঘটনাটা কোন জায়গাটায়?
উত্তর আজমপুর উত্তরা পূর্ব থানার সামনে থেকে আর কি, হ্যাঁ পূর্ব থানার সামনে থেকে, হ্যাঁ আমরা মূলত ওখানে প্রায়ই ছিলাম আর কি, আমি ওখানে প্রতিদিনও ছিলাম।
আচ্ছা, উত্তর পূর্ব থানার সামনে এই পুরো ঘটনাটা ওইখানে ঘটছে।
তো দুইটা দিন আর কি ছিলাম আমার রেল লাইনের এখানে। দেখা যাচ্ছে ব্যাটালিয়ন পুলিশের একটা গ্রুপ, ওরা আমাদের আজিমপুর উদ্দেশ্যে রওনা দিতে দেয় নাই, আমাদের রেল লাইন পর্যন্ত আটকে রেখেছিল, কারণ ওরা যেভাবে পারছে ওভাবে আমাদের ফায়ার করতেছিল যে আমরা ওই সামনে যেন না এগোতে পারি।
হুম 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 হুম। তাহলে তোমরা কি মানে যখন জানলা যে এই সরকার পদত্যাগ করলো এবং যে বিজয় উল্লাস শুরু হলো, তোমরা সেই দিকে অংশগ্রহণ করার জন্য তোমাদেরকে যেতে দেওয়া হয়নি?
মানে অংশগ্রহণ করবো কিভাবে, ওরা তো গুলি থামাচ্ছে না। আমরা যে একটা মানে আপনি যে একটা আনন্দ নিজের ভিতরে একটা ফিল ঢুকাবেন যে আমি একটা কিছু করতে পেরেছি, তখন ওই আনন্দটা আপনার মনের ভিতর ঢোকানোর জন্য একটা আশ্বাস লাগবে।
হুম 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 হুম
বাট আমরা সেটা পাচ্ছিলাম না। কেন পাচ্ছিলাম না? যে ওরা আমাদের উপর যেভাবে গুলি করতেছে, কখন কোন গুলিটা সে কার শরীরে লাগে এরকম একটা চিন্তা আমাদের মাথায় শিওর।
হুম। আচ্ছা।
তখন আমরা ওই আনন্দটা আমাদের মনের ভিতরে ঢুকাতে পারতেছিলাম না। আমরা মানে কিভাবে কি করবো সেই সিচুয়েশন আমরা পাচ্ছিলাম না। বাট আমরা ওদের কিন্তু এভাবে বলছি যে আপনারা ফায়ার করেন না, আমরা আমাদের বিজয় পেয়ে গেছি, আমরা লড়বো না আপনাদের সাথে, কিন্তু ওরা ফায়ার করেই গেছে।
হুম। আচ্ছা,
তো এভাবে চলে যায় দুপুর। এক পর্যায়ে একটা ভাইয়ের মাথায় গুলি লাগে, লাগার পর ওর মস্তকটা হচ্ছে আপনার বুলেটটা ঢোকার পর মস্তকটা আলাদা হয়ে যায়, হয়ে যাওয়ার পর মাটিতে লুটিয়ে পড়ে, ধাপড়িয়ে জাস্ট হয়তো বা 2-3 মিনিট মেবি আর নিঃশ্বাসটা ছিল, আমার সামনে ছিল।
মানে একদম সরাসরি মাথায়।
তো ওই ধাপড়িয়ে যায়। তো এভাবে দেখা যাচ্ছে যে ও মারা যায়। একটা রিক্সা আমরা জোগাড় করতে করতে মারা যায়। তারপর আমরা ওকে রিক্সা উঠিয়ে দিই, তার এভাবে চলে যায় আরো 40 থেকে 45 মিনিট। এভাবে আরেক কিছুক্ষণ পর আরেকজনের শরীরে গুলি লাগে, হচ্ছে আমার অপোজিট সাইডে ছিল, ওর সাথে ওর কাছে আমি যেতে পারি নাই, কিন্তু ওই অন্য সাইডের ভাইয়ের আর ওকে রিক্সা উঠিয়ে দেয়।
হুম হুম
এভাবে চলে যায় আরো কিছুক্ষণ সময়। এভাবে আরেকজনের মাথায় গুলি লাগে, লাগার পর চামড়া টামড়া যা আছে সব উড়ে যায়, তো মাটিতে লুটিয়ে পড়ে।
হুম।
তো আমি ওনাকে বলছিলাম যে আমরা কিন্তু ওদের থেকে বেশি একটা দূরে নেই, জাস্ট সর্বোচ্চ 150 থেকে 200 গজ হবে আর কি, বা 150 থেকে 200 গজ দূরে আর কি।
মানে ওইটুকু দূরত্বের মধ্যে ছিল তোমরা।
হ্যাঁ হ্যাঁ, তো ভাবলাম যে ওকে না যেতে দিই, কিন্তু আমাদের কথা শুনে নাই, ও চলে গেছে আরো ফ্রন্ট সাইডে ওদের সামনাসামনি।
হুম
তো ওরা দেখছে মানে ভাবলো যে যত ফ্রন্ট সাইডে চলে আসছে, তো ওর মাধ্যমে যদি ওরা আরো সাহস পেয়ে যায়, ওরা যদি আগিয়ে পড়ে তাহলে আমরা বিপদের মুখে পড়ে যাবো, এরকমটা ভেবে ওকে শুট করে দেয়।
হুম হুম হুম।
তো ওর গুলিটা মাথায় লাগে, লাগার পর ও মাটিতে লুটিয়ে পড়ে। তো আমি যখন আমার নিজের এনার্জি দিয়ে একাই একাই যায় আর কি, যে লাস্টে তো মানে ওকে তো বাঁচানো ট্রাই করতে হবে, কিন্তু তখন মারা যায় না আর কি, দাপড়াইতেছে। তো ভাবলাম যে ওকে বাঁচানো তো হবে, অবশ্যই বাঁচাতে হবে, যত আমাদের ভাই অবশ্যই যেতে হবে। তো এরকম ভাবে আমি একাই চলে যাই। চলে যাওয়ার পর ওরা আমাকে আর গুলি করে নাই, ওরা ওদিক দিয়ে গুলি করতেছিল। তো সেক্ষেত্রে আমি একা ওর লাশটা আনতে, লাশটা বলতে কি জীবিত ছিল, দাপড়াইতেছিল, বাট আমি একা আনতে পারতেছিলাম না। কিছুটা শেষরিয়ে নিয়ে আসি। আসার পর আরেকটা ছাত্র ভাই যায় যে আমাকে হেল্প করে। তো আমরা দুজন যখন ওকে কুলে করে নিয়ে আসতেছিলাম দৌড়ে, ঠিক ওই অবস্থায় আমাদের হাতে দাপড়ে ও মারা যায়। এভাবে চলে যাওয়ার কিছুক্ষণ সময় চলে যাওয়ার পর দেখা যাচ্ছে যে আমি রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের অপর সাইডে ছিলাম আর কি, আর এই পাশে একজনের শরীরে গুলি লাগে। তো লাগার পর আমি ভাবলাম যে ওকে রিক্সা উঠিয়ে দিব, এরকম ভাবে দৌড়ে আসি। তো আসার পর ওকে যে রিক্সা উঠিয়ে দিব এরকম একটা পর্যায়ে আমি যেতে পারি না। না যেতে পারার কারণ হচ্ছে এটাই যে ওর কাছে যাওয়ার আগে আমাকে গুলি করে দেয়।
ডান হাতে গুলি লাগলো তোমার, কোন জায়গাটা লাগলো?
গুলি লাগার পর হচ্ছে আপনার কনির উপরে আর কি।
মানে আচ্ছা আচ্ছা, মানে এরকম জায়গায় গুলি লাগলো।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, হচ্ছে আপনার বুকটা গেছে, মানে পেটটা গেছে আর কি, গুলিটা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অল্পের জন্য বোধহয় বডিটা বেঁচে গেছে, মানে
আমার পেটের এরকম একটা হাড় বেরিয়ে গেছিলো পেট, আমার এখন স্পট আছে, আমার পেটেও একটা হাড় বেরিয়ে গেছিলো, চামড়াটা পুরোটা চলে গেছিলো, এক গুলিটা গেছে যে আমার হাতে ঢুকে আর কি।
ওহ আচ্ছা,
তো ঢুকার পর আমি নিজের এনার্জি দিয়ে দৌড়াইতেছিলাম যে একটা রিক্সার উদ্দেশ্যে আমাকে কোনো একটা মেডিকেলে নিয়ে যাওয়া হোক। গুলিটা লাগার পর আমার এরকম অনুভূতি হয়েছে যে আমার হাতে কোনো হাড় নেই, জাস্ট চামড়া দিয়ে আমার হাতটা ঝুলতেছে আর কি, এরকম একটা পরিস্থিতি। তারপর আমি মানে এই হাত দিয়ে যে এই হাতে দৌড়বো আমার ওই শক্তিটাও হচ্ছে না, কিন্তু আমার মনোবলটা অনেক স্ট্রং ছিল যে আমি দেখি রিক্সা খুঁজে আমি কোনো একটা মেডিকেল যেতে হবে, মানে একটা ফাঁকা জায়গায় আমি ছিলাম আর কি।
হুম
আমার অনেক পাশ, আমি যত দৌড় দিয়ে আসছিলাম আমার সাথে ছাত্র ভাইরা ছিল, কিন্তু ওরা পিছিয়ে ছিল।
হুম
আমি দৌড় দিয়ে একটা ফাঁকা জায়গায় চলে আসছিলাম, বাট ওর কাছে যাওয়ার আগে গুলিটা করে দেয় আর কি।
হুম
তো আমি ফাঁকা জায়গায় যে দৌড়ে আবার রিক্সা খোঁজার উদ্দেশ্যে রওনা দিই। তো আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল শাকিল নামের, তো সেই ফ্রেন্ডটা আর কি আমাকে ধরে, ধরার পর দেখা যাচ্ছে যে আমি সেন্সটা একটু লো হয়ে যাচ্ছে ধীরে ধীরে, মানে গুলি খাওয়ার পর ব্লাডটা হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে বেরোচ্ছিল, মানে কি বলবো খুব একটা অবস্থা না না অবস্থা নেই, মানে আমি চেপে ধরবো শক্তিটা আমার কাছে নেই।
হুম হুম হুম, মানে তখন তো প্রচন্ড ব্লিডিং হচ্ছিল। হুম, মানে হাত দিয়ে চেপে ধরেও কোনোভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার টি শার্টটা ছিঁড়ে যখন গুলিটা ঢুকছে, ওই ছিঁড়া টি শার্ট দিয়ে এই রক্তগুলো আর কি খুবই জোরে বেরোচ্ছে আর কি। তো আমি ধরার মতো একটা অবস্থান ছিলাম। তো আমার ফ্রেন্ডটা আমাকে হাতে ধরে, ধরার পর একটা ছাত্র ভাই এসে আমাকে ধরে, ধরার পর একটা ভাইকোলা ভাই আসে। তো আমার ফ্রেন্ড বলতেছে ভাইয়া প্লিজ আমাদের একটু হেল্প করেন, আমার ফ্রেন্ডটা গুলি খাইছে, ওকে একটা মেডিকেল নিয়ে যেতে হবে।
হুম
তো তারপর ওই ভাইকোলা ভাইয়াটা আমাকে ভাইকোলাটা এভাবে আপনার 5-6 মিনিটের মতো মানে বাইক অনেক দ্রুতই চালায় আর কি, চালায় একটা মেডিকেল নিয়ে যায় আর কি।
হুম,
মেডিকেলের নামটা আমার মেবি মনে নেই, উত্তরাতে আর কি।
উত্তরাতে।
উত্তরাতে।
হ্যাঁ ওটা আবু তুমি শিওর মেডিকেলের নামটা?
আচ্ছা, আপনি ওই 5 তারিখে যেদিন যেদিন গুলি খেলো আনুমানিক 3:30 বা ওই সময়ের মধ্যে, আপনি কখন খবরটা জানলেন?
হ্যাঁ, ক্লিনিক। আমি তো খবর পাইছি মনে 4:30টার দিক।
হচ্ছে ওইটা আমি চলে যাই ওই, হ্যাঁ ওটা আধা ঘন্টার উপরে হয়ে যায় যখন, যেমন হচ্ছে আপনার হ্যাঁ
তখন তুমি ওই ক্লিনিকে?
ক্লিনিকে।
ক্লিনিকে মেডিকেলের নামটা মনে নেই আর কি, ওই ক্লিনিকে ছিলাম, থাকা অবস্থায় ওরা হ্যাঁ হ্যাঁ শিওর আধা ঘন্টা আমার ট্রিটমেন্ট নেয়, ঢুকানোর পর সাথে সাথে আধা ঘন্টা আমার ট্রিটমেন্ট নেয়।
আচ্ছা আচ্ছা, মনে থাকার কথাও না, কারণ যে পরিস্থিতির মধ্যে তুমি যাচ্ছিলে,
ট্রিটমেন্টটা হচ্ছে এরকম নেয় যে ওরা আমার জাস্ট ব্লাডটা অফ করে। তো হ্যাঁ না না তারপরে এভাবেই চলে যায় হচ্ছে আপনার আনুমানিক 1 ঘন্টার মতো।
কিন্তু গুলি টুলি বের করতে পারতেছে না তখন পর্যন্ত।
তারপর আমাকে চারতলায় নিয়ে যায় লিফটে করে আর কি, একটা ট্রলিতে করে চারতলায় নিয়ে যাওয়ার পর ওখানে কিছু ডাক্তার কিছু নার্স ছিল।
হ্যাঁ। হুম
তো আমার ওরা ব্যান্ডেজটা খোলার পর যখন দেখি ব্লাডটা এরকম ভাবে বের হচ্ছে, ওরাও কিছুটা ভয় পেয়ে যায় আর কি।
হুম হুম।
তো ওরা হয়তো আমি শিওর না যে ওরা আমার গুলিটা বের করতে গিয়ে কি হাতটা আরো কাটছে কিনা, বাট আমার একটা ছবি ফুটেজ আছে, তো সেক্ষেত্রে আমি স্পষ্ট বুঝতেছিলাম যে হয়তো বা হাতটা একটু কাটতে হয়েছে বুলেটটা বের করার জন্য, কিন্তু আমি শিওর না যে রক্তনালীটা ওরাই কাটছে নাকি এটা বুলেটটা ঢোকার পরে কাটা গেছে, বাট বের করছে আর কি, একটা অপারেশন করে বের করছে।
কিন্তু ওই হাসপাতালে কি বুলেটটা ওরা বের করছে? ওরা বের করছে। আচ্ছা আচ্ছা।
তো বুলেটটা বের করার পর ওরা সিচুয়েশনটা দেখে বলতেছে যে ওর তো অবস্থা খুবই ভয়াবহ, ওকে হৃদরোগে নিতে হবে যদি ওর হাতটা বাঁচাতে চান, তবে যদি 8 ঘন্টার ভিতর ট্রিটমেন্ট করা হয় তাহলে হয়তো ওর হাতটা বাঁচানো যেতে পারে।
হুম।
তো এরকমটা বলার পর ট্রিটমেন্ট নিলে হয়তো বা আর কি, মানে শিওর না, তবে হয়তো বা এরকমটা বলছে যে হয়তো বাঁচানো যেতে পারে।
মানে 8 ঘন্টার মধ্যে ট্রিটমেন্টটা হলে হয়তো হাতটা বাঁচানো যেতে পারে। আচ্ছা আচ্ছা, একটা পসিবিলিটি কথা তারা বলছে।
তো এভাবেই দেখলাম আমরা নিচে আসার পর কোনো যানবাহন পাচ্ছিলাম না, কারণ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা এরকম একটা মর্মান্তিক ছিল, মানে কোনো যানবাহন চলাচল করতেছিল না।